বানাইয়া নিল মরার কোকিলে।
আরে এই গানটা না ভাই, ডিপজলের মতো গানটা গাইন। হে পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় খাইছে রে, সানডে মানডে ক্লোজ কইরা দে হে তোরা, সানডে মানডে ক্লোজ কইরা দে। নিশা কইরা মাতাল আমি, পাগল আমার মন। মাফ কইরা দিস যদি কোনো ঘটে অঘটন।
এই, মাল দে।
এই মদান সাইড গেলে। হ্যাঁ।
মাল খা, ট্যাঙ্কি খালি কর।
নিশা কইরা পাগল আমি, পাগল আমার মন। মাফ কইরা দিস যদি কোনো ঘটে অঘটন।
এই, মাল, মাল, বোতল ভরা মাল।
পাইছে আমায় পাইছে রে, মদের নেশায় খাইছে রে। সানডে মানডে ক্লোজ কইরা দে তোরা, সানডে মানডে ক্লোজ কইরা দে। ফুর্তি কইরা মইরা যামু, বাঁচুম না রে আর।
ব্যাচেলর জীবন
ফুর্তি ছাড়া এই জীবনে নাই কোনো কারবার রে, সানডে মানডে ক্লোজ কইরা
যারা আমাদের ব্যাচেলর জীবনে এক হইতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন 01717495891। আমাদের ব্যাচেলর
তোরা সানডে মানডে ক্লোজ কইরা দে।
আমার গ্রামীণ নাম্বারে আপনারা সবাই যোগ হতে পারেন এবং আমার ভাইয়ের নাম্বারে, এই নাম্বারে ডায়াল করলেই সবাই যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, 01754600731। Good luck Bangladesh, good bye, good night.